ষণ দেখো রেবেকা কামলা হাত ভেঙে রেবেকা মোল্লা রেবেকা মন্দার দেখুন ভোট দিতে দরবে দেখুন

থাকবেন উনি অল্প বিস্তর আমাদের মতো লাঠি খেয়েছেন কিন্তু মা শাখা পলা তো ভেঙেইছে ইনজুরি খুব সিরিয়াস ভালো ইনজুরি করেছেন স্ক্যান হয়েছে এমআরআইও করতে হবে এবং অলরেডি মানে প্রাইমারি যা করা চ্যানেল করা সেলাইন দেওয়া সিটি স্ক্যান করা লোয়ার অ্যাবডোমেনকে আলট্রাসোনোগ্রাফি করা ফুল ফেজে ডাক্তাররা

বাঁচাতে চাই মনোজ বার্মা আমি ওখানে বলেছি বরাহনন্দন বলেছি আরো খারাপ কিছু যদি ভাষা থাকে অভিধানে ক্ষেত্রে মমতা পুলিশের ক্ষেত্রে আরো যদি কিছু ভাষা থাকে আমি আপনাকে বলছি এরা এই দুটো উইটনেস কে খতম করতে চেয়েছিল যাতে এই কেসটা ক্লোজ হয়ে যায় কারণ ওরা খুব ভীত আতঙ্কিত অভিজিৎ সরকারের কেসে পরেশপাল স্বপন সমাজদারের পরিণতি দেখে নারকেল ডাঙ্গার ওসি জেলে যাওয়া দেখে ওরা ভাবছেন এর বাবা যেভাবে লেগে আছে কোটে যেভাবে লড়াই করছে আঠারোই আগস্ট আবার ডেট আছে যেটা সুপ্রিম কোর্ট থেকে ফিরিয়ে দিয়েছে এরা দুজন তো নাছড় বাঁধা অতএব এ তো বিনীত গোয়েল সন্দীপ ঘোষ যাবে আর বিনীত গোয়েল সন্দীপ ঘোষের মোবাইল ফোন যদি ঠিকঠাক তদন্ত হয় মমতা ঝাড়গ্রাম থেকে বসে কি করেছে চোদ্দই আগস্ট হার্জিকর অপেন ঘোষকে দিয়ে ভাঙিয়েছে সেটাও প্রমাণিত হবে মমতাও জড়াবে তাই আজকে মমতা পুলিশকে মনোজ বার্মার নেতৃত্বে মানে একেবারে হিংস্র কুকুরের মতো এদেরকে তাদেরকে হয়েছে বাবা সহ আন্দোলন লাঠি পুলিশের ব্যবস্থা ছিল আমরা দেখুন এর আগে যত নবান্ন অভিযান হয়েছে অনেকেই সেটিং করে করেন আমরা তো পুলিশের সঙ্গে কথা বলিনি সেই কারণে জাভেদ শামিমরা সুপ্রতিম সরকাররা মনোজ বার্মারা বলছিলেন কে ডেকেছে জানি না কত লোক হবে জানি না থেকে হবে জানি না কেন বলে করতে হবে হাইকোর্ট তো বলেই দিয়েছে এটা রাইট আপনি ভিডিওগুলো দেখুন ওয়ান সাইডেড একটা সিঙ্গেল লাঠি ছিল না কারোর কতগুলো ব্যানার ছিল তাও প্লাস্টিকের স্টিকে একটা লোকের হাতে ইট পাথর ছিল না আর ওরা ইলেকট্রিক শক লাঠি স্টিলের রাতি বেত আপনার টিয়ার গ্যাস রাবার বুলেট সমস্ত ভাবে সজ্জিত হয়ে হাজারে হাজারে রাজীব কুমারের বাহিনী আর মনোজ বর্মার বাহিনীকে একেবারে ঘিয়ে ভাজা মানে পাগলা কুকুরের মতো লেলিদা দেওয়া হয়েছে

বাঁকুড়ার একটা ছেলের গাল কেটেছে কেটেছে কান হাত কেটেছে এর বাইরেও আরো পনেরো ষোলো জনকে কাউন্সিলর সজল ঘোষের নার্সিংহোমে এবং রেলের হসপিটালে করা হয়েছে আমরা সিদ্ধান্তই নিয়েছিলাম কোনো ইঞ্জোরকে মমতার হসপিটালে পাঠাবো না যেখানে অভয়াবন সেফ নয় সেখানে কোনো কোনো লোক সেফ নয় বলে আমরা বলে

যার হুঁস আছে তার নাম মানুষ আমি মনে করি এই রাজ্যের মুখ্যমন্ত্রী হুঁস নয় হুশ